আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনার নাকি রাতে ঘুম আসে না? লোকজন বলা বলি করে মানুষের মৃত্যুর আগে নাকি ঘুম বেড়ে যায়। তাহলে তো ঘুম না আসাই ভালো, কি কোন? বেশি দিন বাঁচতে পারবেন। ঘুমের খুব দরকার। গরুর গোস্ত খেলে নাকি ঘুম বেশি হয়। তাইলে এত ছটফটানি কিসের? গরুর গোস্ত খাইলে যদি বেশি ঘুম আসে তাহলে গরুর গোস্ত খান, ঘুম চলে আসবে, ঘুমাইতে পারবেন আরামে। গোস্ত খেয়েও যদি কাজ না হয় তাইলে আসেন আলোচনা শোনেন। আজকের আলোচনার টপিক ঘুম। হ্যাঁ, ঘুম। ঘুম কিভাবে আসে? আমাদের শরীরে জাদুকরী একটা ঘড়ি আছে, তাকে বলা হয় সার্কেডিয়ান রিদম। যে ঘড়িটা ঠিক করে দেয় আমাদের কখন ঘুম আসবে, আমরা কখন ঘুম থেকে জাগবো। দিনের বেলা যখন আমাদের চোখে আলো পড়ে তখন মস্তিষ্কের একটি অংশ সুপ্রাসিয়াসমেটিক নিউক্লিয়াস সেটা ধরে ফেলে। তখন আমাদের শরীর বলে, এই ওঠ, এখন কাজের সময়। আবার ঠিক যখন সন্ধ্যা হয় তখন সেই সুপ্রাসিয়াসমেটিক নিউক্লিয়াস মেলাটোনিন নামে হরমোন নিঃসরণ করে। এই মেলাটোনিন হরমোনটাই হলো আপনার ঘুমের ডাক্তার। এই মেলাটোনিন হরমোন আমাদের ঘুম আনতে সহযোগিতা করে। এক কথায় এটি হলো ঘুমের দরজা খুলে দেয়। ঘুমের আরামদায়ক পরিবেশ তৈরি করার জন্য এটি আমাদের শরীরের তাপমাত্রা কমিয়ে দেয়, শরীরকে শান্ত করে, রক্তচাপ কমিয়ে দেয়, হার্টবিট ধীরে চলে, শ্বাস প্রশ্বাস হয় অনেক গভীর। এটি হলো ঘুমের প্রথম ধাপ, যাকে বৈজ্ঞানিক ভাষায় বলা হয় নন র্যাপিড আই মুভমেন্ট ঘুম। আমরা ঘুমাই, তারপর আসে স্বপ্ন। একজন মানুষ ঘুমানোর 60 থেকে 90 মিনিট পরে তার যে ঘুমটা আসে তাকে বলা হয় I rapid movement. এই সময়ে মানুষ স্বপ্ন দেখে। এই যে আমি কথা বলতেছি এখন, আমার চোখ আমার অক্ষিকোটরের ভিতরে ঘুরতেছে। আমরা যখন ঘুমাই তখনও আমাদের চোখ অক্ষিগোলকের ভিতরে ঘুরতে থাকে, আর সবচেয়ে বেশি যখন ঘুরতে থাকে তখনই আমরা স্বপ্ন দেখি। আমরা চোখ বন্ধ করি, ঘুমিয়ে যাই, পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ি, তারপর ঘুম থেকে উঠেই আমরা নতুন জীবন পাই। এই ঘুম, এটা কি শুধুই যৌক্তিক চাহিদা? না ভাই বোন, এই ঘুম হলো আল্লাহর পক্ষ থেকে এক বিশাল নিয়ামত। পবিত্র কোরআন মাজিদে সূরা আন-নাবার 78 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, আর আমি তোমাদের ঘুমকে করেছি বিশ্রামের মাধ্যম। আমরা মৃত্যুর পর কিয়ামত দিবসে যে আল্লাহ আমাদেরকে কবর থেকে পুনরুত্থান করবেন, তার ছোট্ট একটা উদাহরণ হলো ঘুম। ঘুমকে বলা হয় ছোট মিত্র। আমরা ঘুমিয়ে যাওয়ার পর পৃথিবীর সব কিছু থেকে যেমন বিচ্ছিন্ন হয়ে পড়ি, কোনো কিছুতেই খেয়াল থাকে না, যদিও আমাদের মস্তিষ্ক, হার্টবিট সব কিছু সচল থাকে, আমরা থাকি অচেতন অবস্থায়। দুনিয়ায় কি ঘটে সেগুলো আমরা ঘুম অবস্থায় জানতে পারি না, বুঝতে পারি না। ঠিক ঘুমের মতো এমনই ভাবে আমাদের মৃত্যুর পর আল্লাহ তাআলা আমাদেরকে কবর থেকে উঠিয়ে যে আমাদের আখিরাতের জন্য তার একটা বিশ্বাস বা ধারণা, আমরা ঘুম থেকে জাগ্রত হওয়ার ঘটনাকে যদি বিবেচনা করি, সেটা আমরা খুব সহজে অনুধাবন করতে পারবো। এই যে আমরা স্বপ্ন দেখি, আমি দেখি, আপনিও দেখেন, মাঝে মাঝে অনেক টাকা পান, হাত দিয়ে জড়িয়ে ধরে রাখেন, তারপর ঘুম ভাঙে দেখেন টাকা নাই।
গাড়ি চালাইতেছেন, বিশাল বড় বাড়ি করে ফেলছেন, ঘুরতেছেন, বিদেশ যাচ্ছেন, অনেকে স্বপ্নে বিয়েও করেন। ঘুম ভাঙেন, দেখেন কিছুই নাই। একজন স্বাভাবিক সুস্থ মানুষ প্রত্যেক রাতে প্রায় 6 থেকে 8টা স্বপ্ন দেখে। হয়তো 2টা বা 3টা সর্বোচ্চ মনে থাকে, বাকিগুলো সে ভুলে যায়। সাধারণত একজন মানুষের ঘুম শুরু হওয়ার পর 60 থেকে 90 মিনিট পর সে প্রথম স্বপ্নটা দেখে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, বাচ্চাদের ঘুমের 50% সময়ই তারা স্বপ্ন দেখে কাটায়। আমরা ঘুমের সময় ভালো স্বপ্ন দেখি, খারাপ স্বপ্ন দেখি। স্বপ্ন মূলত 3 প্রকার। প্রথমটা হলো আল্লাহর পক্ষ থেকে দেখা সত্য স্বপ্ন। দ্বিতীয়টা হলো মানুষের সারাদিনে নিজের চিন্তার বা মনের প্রতিফলন সে স্বপ্ন হিসেবে দেখে। আর তৃতীয় এবং শেষ যে ভাগ সেটা হচ্ছে শয়তানের পক্ষ থেকে দেখা স্বপ্ন। আল্লাহর পক্ষ থেকে দেখা যে স্বপ্ন, এটা আসলে কি? এটা আল্লাহর পক্ষ থেকে কোনো বান্দাকে আল্লাহ তাআলা ঘুমের মাধ্যমে দেখায়। আল্লাহর পক্ষ থেকে যে স্বপ্নটা দেখানো হয়, এরকম স্বপ্ন দেখলে বান্দার নিজের মনে বা আত্মিক প্রশান্তি সে লাভ করে। এসব স্বপ্নের মাধ্যমে তার ভবিষ্যৎ কেমন হবে বা আল্লাহ তাআলা বিভিন্নভাবে তাকে ইঙ্গিত দিয়ে দেয়। সবাই যে সত্যি স্বপ্ন দেখবে এরকম না, আল্লাহর দেখানো বিধান অনুযায়ী যে নিজের জীবন পরিচালনা করে তাদের ক্ষেত্রে সত্য স্বপ্ন দেখার সম্ভাবনা বেশি থাকে। যেমন নবীগণ সত্য স্বপ্ন দেখতেন, যেমন আমরা উদাহরণ দিলে ধরতে পারি হযরত ইউসুফ আলাইহিস সালামের ঘটনা। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় হিজরত করার পূর্বে যে স্বপ্ন দেখেছিলেন, পূর্বাভাস পেয়েছিলেন, সেটাও আল্লাহর পক্ষ থেকে দেখা সত্য স্বপ্নের উৎকৃষ্ট উদাহরণ। তারপর দ্বিতীয় যে স্বপ্ন, সেটা বললাম মানুষের নিজের মনের প্রতিফলন। সারাদিন আপনি যেটা চিন্তা করেন, যেটা বেশি বেশি ভাবেন, সেটাই আপনার মনের অজান্তে রাতে স্বপ্ন হিসেবে আবির্ভূত হয়। তো এইসব স্বপ্ন সাধারণত সত্য হওয়ার কোনো ঘটনা না, এটা আপনি যা চিন্তা করেন তাই আর কি স্বপ্নে দেখেন। যেমন মনে করেন আপনার কালকে পরীক্ষা, আপনি সারাদিন এটা নিয়ে চিন্তা করছেন, রাতে স্বপ্ন দেখছেন যে পরীক্ষায় আপনি ফেল করছেন। সবাই পরীক্ষা দিয়ে শেষ করে ফেলতেছে, বাট আপনি পরীক্ষার খাতায় উত্তর লিখতে পারতেছেন না, আটকে গেছেন। বা শেষ যে স্বপ্ন, যার কথা আমি বলেছি শয়তানের পক্ষ থেকে মানুষকে দেখানো হয়, এইসব স্বপ্ন দেখলে মানুষের মনের ভিতর অশান্তি তৈরি হয়। যেমন আপনি স্বপ্নে দেখলেন ওই বিশাল সুউচ্চ ভবন থেকে পড়ে যাচ্ছেন, তারপর কেউ আপনাকে ধাওয়া করতেছে, আপনি দৌড়াইতেছেন, বা আপনি বিপদ দেখতেছেন যে আপনার এইটা মারা গেছে, আপনার কেউ পিটাইতেছে, স্বপ্নে জোরে জোরে চিৎকার করতেছেন, কিন্তু কেউ আপনার আওয়াজ শুনতেছে না। এইসব স্বপ্ন হলো শয়তানের পক্ষ থেকে দেখা। খারাপ স্বপ্ন দেখার পরে আপনার যা করণীয় তা আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিয়েছেন এইভাবে। আপনি যদি খারাপ স্বপ্ন দেখেন তাহলে জাগ্রত হওয়ার পরে আপনি যখন টের পাবেন যে খারাপ স্বপ্ন দেখছেন, আপনার বাম দিকে তিনবার থুতু ফেলবেন এবং আল্লাহর কাছে আশ্রয় চাইবেন। এবং আপনার করণীয় হলো এই স্বপ্ন কারোর সাথে শেয়ার না করা, কাউকে না বলা, এটা আপনার জন্য উত্তম।
এবার আসেন প্রথমে যে প্রশ্নগুলো আমি বলেছিলাম সেগুলোর উত্তর দেই। গরুর গোশত খেলে ঘুম বেশি হয় কিনা? গরুর গোশতে থাকে হলো অ্যামিনো অ্যাসিড, যাকে বলা হয় ট্রিপ্টোফ্যান। এই ট্রিপ্টোফ্যান আমাদের শরীরে গিয়ে সেরিটোনিন নামক একটা হরমোন তৈরি করে, আর সেরিটোনিন হরমোন মেলাটোনিন হরমোন তৈরি করে। মেলাটোনিন তো হলো ঘুমের দরজা খুইলা দেয়, ঘুমের হরমোন। তো কি দাঁড়াইলো? গরুর গোস্ত আমাদের ঘুম বাড়াইতে সাহায্য করে। তো যখন ঘুম আসবে না, বেশি করে গরুর গোস্ত খাবেন, শরীরের ভিতরে হজমের চাপ তৈরি হবে, ঘুম তাড়াতাড়ি আনতে সহযোগিতা করবে। মৃত্যুর আগে কি আসলেই ঘুম বেড়ে যায়? অনেক বুজুর্গদের মতে বা ফকিহদের মতে মৃত্যুর আগে একটু ঘুম বা অচেতন হয়ে যাওয়া দেহ থেকে আত্মা ধীরে ধীরে বিচ্ছিন্ন হওয়ার একটা ইঙ্গিত বা পূর্বাভাস দেখা যায়। তবে যেহেতু এটা মত, এটা সত্য কিনা এটা বলার সুযোগ নেই। মৃত্যুর আগে ঘুমের পরিমাণ বাড়ে কি কমে এটা আসলে ডিপেন্ড করে মৃত্যুর কারণ, মৃত্যুবরণ করেছে তার বয়স, তার যদি কোনো রোগ থাকে সেটার ধরন, এবং সর্বোপরি যে মৃত্যুবরণ করেছে তার শারীরিক অবস্থার উপর। তো মৃত্যুর আগে ঘুম বেশি হয় এটা মোটামুটি বলা চলে একটা ভ্রান্ত ধারণাই। ঘুম না আসার কারণ কি? আপনার অনেক ঘুমের প্রয়োজন, আপনি ঘুমাইতে চান কিন্তু ঘুম আসতেছে না। এই ঘুম না আসার মূল কারণটা কি? কেন আপনার ঘুম আসে না? আমি আলোচনার প্রথমেই বলেছি আমাদের ঘুম আসার জন্য যেটা দায়ী সেটা হলো মেলাটোনিন হরমোন। মেলাটোনিন হরমোনের কারণেই আমাদের ঘুম আসে। এখন এমন কিছু ক্রিয়াকলাপ বা এমন কিছু খাদ্যাভ্যাস আপনি তৈরি করেছেন যা মেলাটোনিন হরমোনকে বাধাগ্রস্ত করে। এই বাধাগ্রস্ত করার কারণেই আপনার কিন্তু ঘুম আসে না। আমরা অনেকেই চা খাই, কফি খাই, চকলেট, কোকাকোলা বা সফট ড্রিঙ্কস, এইসব খাদ্যের মধ্যে থাকা ক্যাফেইন এই মেলাটোনিন হরমোনকে বাধা দেয়। তো আপনি যদি চা, কফি, চকলেট বা সফট ড্রিঙ্কস খান বা পান করেন তাহলে কিন্তু আপনার সহজে ঘুম পাবে না। দ্বিতীয় যে কারণ ঘুম না আসা সেটা হলো অতিরিক্ত মশলা জাতীয় খাবার খাওয়া। অতিরিক্ত মশলা জাতীয় খাবার খেলে কি হয়? অতিরিক্ত মশলা জাতীয় খাবার খেলে পেটে গ্যাস হয়, হজম দেরিতে হয়। আর পেটে গ্যাস হলে, হজম দেরিতে হলে আপনার শরীর বিশ্রামের পরিবর্তে হজমে ব্যস্ত থাকে। তো এইতে একটা চাপ তৈরি হয় শরীরের ভিতর, এই জন্য সহজে চোখে বা শরীরে ঘুম আসতে বাধা পায়। এই যে আমরা সারাক্ষণ মোবাইল চাপি, তারপর টেলিভিশন দেখি বা কম্পিউটার ল্যাপটপের সামনে বসে থাকি, এইসব ডিভাইসের ডিসপ্লেতে থাকা আলট্রা ভায়োলেট লাইট বা ব্লু লাইট ঘুমের হরমোনকে বাধা দেয়, যে কারণেও ঘুম চাইলেও ঘুম আসে না। আপনি যদি মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হন, কোনো বিষয়ে টেনশন করেন, আপনার মানসিক প্রেশার থাকে, কোনো কাজের চাপ থাকে, তাহলেও আপনার ঘুম পাবে না। প্রত্যেক দিন আপনি যদি নির্দিষ্ট টাইমে না ঘুমান, অর্থাৎ একদিন ঘুমাইলেন রাত 10টায়, আরেকদিন ঘুমাইলেন 12টায়, আরেকদিন 1টা 3টা, আপনার যদি ঘুমের সাইকেল এক এক দিন এক এক রকম হয় বা শিডিউল এক এক রকম হয়, তাহলে আপনার সহজে ঘুম পাবে না, ঘুম আসতে লেট হবে, আপনি ঘুমাইতে চাইলেও ঘুমাইতে পারবেন না। আর সর্বশেষ কথা, আপনার ঘুম না আসার যে কারণ, আপনি যদি অলস জীবনযাপন করেন, পরিশ্রম কম করেন, তাহলে আপনার ঘুম আসবে না।
তো ঘুম আনতে চাইলে আপনার শারীরিক পরিশ্রম করতে হবে, তাহলে ঘুম আসবে। অনেকেই আছে এই সব কিছুর একটাও তার মধ্যে নেই, তারপরেও ঘুম আসে না। ঘুম না আসার একটা রোগ হচ্ছে ইনসোমনিয়া। তো সময় স্বল্পতার কারণে ঘুম নিয়ে আরেকটি পর্ব আমাকে করতে হচ্ছে। এই পর্বে আমি পুরোটুকু বলতে পারলাম না, সামনে আরও মজাদার তথ্য নিয়ে আসবো ঘুম সম্পর্কে। সেই পর্যন্ত ভালো থাকুন, আরামে ঘুমান। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।